আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন বছরে নতুন বই কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তোমরা নিশ্চয়ই সবাই অনেক খুশি। আর তোমাদের সেই খুশির মাত্রাকে বাড়িয়ে দিতে তোমাদের জানাতে চাই আরেকটি সুসংবাদ। আমাদের উদ্ভাসের পক্ষ থেকে প্যারালাল টেক্সটের নতুন এডিশন কিন্তু চলে এসেছে। তোমরা যারা আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি আছে, একাডেমিক কোর্সে, পাশাপাশি বাংলা ইংলিশ কোর্সে, তোমরা কিন্তু ইতিমধ্যেই আমাদের প্যারালাল টেক্সটের নতুন এডিশনের বইগুলো পেয়ে গেছো। তো চলো দেখে নেই কিভাবে এই প্যারালাল টেক্সটগুলো তোমাদের কঠিন পড়াগুলোকে সহজ করে দিতে পারে। তো আমি তো ফিজিক্সের মানুষ, ফিজিক্সই পড়াই। তবে চলো আজকে আমরা একটা অন্য বই নিয়ে কথা বলি। আজকে কথা বলবো রসায়ন সাবজেক্টে নিয়ে। নবম দশম শ্রেণীতে থাকাকালীন আমার খুবই ফেভারিট একটা সাবজেক্ট ছিল রসায়ন। তো এই রসায়ন বা কেমিস্ট্রি নামে যেটা বেশি পরিচিত, কেমিস্ট্রি প্যারালাল টেক্সট আমরা একটু দেখি যে এখানে আমাদের কি কি আছে। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের এইখানে সূচিপত্র দেয়া আছে। সূচিপত্রে কি আছে, আমাদের কি কি চ্যাপ্টার আছে এবং চ্যাপ্টারের অধীনে কি কি টপিক আছে, এবং টপিকগুলোর উপরে দেখো পেজ নাম্বার দেওয়া আছে যেন তোমার নির্দিষ্ট চ্যাপ্টারে নির্দিষ্ট টপিক খুঁজে পেতে কোনোরূপ কোনো সমস্যা না হয়। তো এইবার চলো তোমাদের 9-10 এর কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, অধ্যায় 3 পদার্থের গঠন, এই চ্যাপ্টারটা আমরা একটু দেখতে চাই। তো প্যারালাল টেক্সটটা খুললেই তুমি দেখতে পারবা প্রচুর কালারফুল একটা বই, প্রচুর ডায়াগ্রাম আছে, প্রশ্ন আছে, মানে দেখলেই একটা মন ভালো করে দেওয়ার মতো ব্যাপার। ওকে, সো আমাদের পদার্থের গঠন এই চ্যাপ্টারটা চলে আসছে। তো আমি যদি চ্যাপ্টারটাকে খুলি, দেখতেই পাচ্ছ এখানে মৌলিক যৌগিক পদার্থ, পরমাণু, অণু, অর্থাৎ যেই টপিকগুলো তোমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে পড়ে এসছো সেই টপিকগুলোকেই কিন্তু এখানে আরো বিস্তারিতভাবে বলে দেওয়া আছে বা ব্যাখ্যা করা আছে। এবং তোমাদের সেই আগের পড়া থেকেই তোমরা যেন নবম দশম শ্রেণীর পড়াগুলোকে সহজে আয়ত্ত করতে পারো সেই ব্যবস্থা কিন্তু এখানে করে দেওয়া আছে। দেখো তোমাদের যে টেক্সট বুকগুলো আছে নিঃসন্দেহে ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তোমাদের ক্ষেত্রে টপিকগুলোকে কিছুটা সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা আছে, যার কারণে তোমাদের টপিকগুলো বুঝতে অনেক সময় কঠিন হয়ে যায়। এই কঠিন কাজটাকেই কিন্তু সহজ করে দেওয়া হয়েছে প্যারালাল টেক্সটে। সংক্ষিপ্তভাবে যে টপিকগুলো উপস্থাপন করা আছে বইতে সেগুলো কিন্তু এখানে ডিটেলসে দিয়ে দেওয়া আছে। সো খুব সহজে তুমি প্যারালাল টেক্সট পড়লে একদিকে যেমন তোমার ভালো লাগবে, তেমনি কঠিন পড়াগুলো সহজে যখন বুঝতে পারবে তখন সেই ভালো লাগার মাত্রাটা কিন্তু আরো বেড়ে যাবে। এখন শুধুমাত্র পড়া আয়ত্ত করতে পারলেই তো হবে না, পরীক্ষা তো দিতে হবে, পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে হবে, ভালো নাম্বার তুলতে হবে। তার জন্য কি করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্যারালাল টেক্সটে কিছু কিছু টপিক থিওরি দেওয়ার পর কিন্তু সাথে সাথে আমাদের দেখো টপিক ভিত্তিক বিগত বছরের প্রশ্ন সমাধান দিয়ে দেওয়া আছে, যে এখানে আমাদের কোন কোন টপিকের উপর এখানে প্রশ্ন আছে সেগুলো দেখো বুলেট পয়েন্ট দিয়ে বলে দেওয়া আছে। পাশাপাশি দেখো এখানে এমসিকিউ আছে, বোর্ডে সৃজনশীল আছে, অনুধাবনমূলক প্রশ্ন আছে, জ্ঞানমূলক প্রশ্ন আছে। সো এগুলো যদি তুমি ঠিকঠাক সলিউশন করো, তোমার মনে হয় না পরীক্ষায় প্রশ্ন না কমন পাওয়ার কিছু থাকবে। তো দেখো এখানে প্রচুর ছক আছে, ডায়াগ্রাম আছে এবং কিছু কিছু টপিক পড়ানোর পর পরই কিন্তু তোমাদের জন্য প্রশ্ন উত্তর দেওয়া আছে। অনেকেই তোমরা কনফিউশনে থাকো যে ভাইয়া পরীক্ষার খাতায় কিভাবে কোনো একটা প্রশ্নের উত্তর লিখলে সর্বোচ্চ নম্বর পাওয়া যাবে, বা কিভাবে পরীক্ষায় আসা এমসিকিউ গুলো কমন পাওয়া যেতে পারে, বা কিভাবে আসলে আমরা পরীক্ষার খাতাকে উপস্থাপন করলে টিচাররা খুশি হবে, ভালো নাম্বার দিবে। তো সেই রকম সকল কিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। যেমন ধরো তোমাকে পরীক্ষা যদি প্রশ্ন করো অনুধাবনমূলক অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13 বলতে কি বোঝায়, অনেকেই আছে অনুধাবনমূলক প্রশ্নে আমরা 2 এর ভিতর 1 পেয়ে যাই সঠিক উত্তর লেখার পর। অনুধাবনমূলক প্রশ্ন লেখার কিছু আর্ট থাকে, কিছু ব্যাখ্যা থাকে, সেই ব্যাখ্যাগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেখো ডিটেলসে দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দিয়ে দেওয়া আছে। সো তোমার আর আলাদা করে কষ্ট করার দরকার হবে না, আলাদা করে প্রশ্নের উত্তর গোছানোর প্রয়োজন হবে না, প্যারালাল টেক্সটে কিন্তু A to Z সবকিছু দেয়া আছে। পাশাপাশি এই যে দেখো কি টাইপের সৃজনশীল প্রশ্ন, গ ঘ প্রশ্ন পরীক্ষা আসতে পারে, 3 বা 4 মার্কের কোয়েশ্চেন, এবং প্রশ্ন কিরকম হয়, প্রশ্ন সলিউশন কিরকম হবে ফুল মার্কস পাওয়ার জন্য সেটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বিভিন্ন ধরনের ছক, বিভিন্ন ধরনের ডায়াগ্রাম আমাদের টপিক পড়ার জন্য গুরুত্বপূর্ণ হয়, প্রত্যেকটা জিনিস আলাদাভাবে দেওয়া আছে। পাশাপাশি বইয়ের বিভিন্ন লাইনের মধ্য থেকে ছোট ছোট সংজ্ঞাও কিন্তু পরীক্ষা আসে, বা যেগুলো হচ্ছে আমাদের স্পেশালি মনে রাখতে হয়, যে টপিকগুলো বা যেই কথাগুলো স্পেশালি মনে রাখতে হবে সেগুলো কিন্তু দেখো এখানে একটা বক্সের ভিতর দিয়ে দেওয়া আছে, জেনে রাখো বক্স আমরা বলতেছি এটাকে। এখন খেয়াল করে দেখো আমাদের এইখানে এমসিকিউ, সৃজনশীল, প্রচুর ছবি, উদ্দীপক দিয়ে দেওয়া আছে। সো এইভাবে করে ছোট ছোট টপিক বা ক্লাস্টারে ভাগ করে সম্পূর্ণ চ্যাপ্টারটা কিন্তু তোমাকে A to Z complete করে দেওয়া হবে। এখন চ্যাপ্টার তো কমপ্লিট হয়ে গেল, চ্যাপ্টার কমপ্লিট হলেই কিন্তু আমাদের কাজ শেষ না, বরং ওই চ্যাপ্টারটা তুমি কতটুকু ভালোভাবে বুঝতে পারলা, আয়ত্ত করতে পারলা, পরীক্ষায় তুমি ওই চ্যাপ্টারের উপর কিভাবে কি করবা সেটা সম্পর্কে কিন্তু যাচাই করার প্রয়োজন আছে। আর সেই যাচাই করার জন্যই কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে থাকছে প্র্যাকটিস টেস্ট। প্র্যাকটিস টেস্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে সৃজনশীল প্রশ্ন আছে, পাশাপাশি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, পাশাপাশি এমসিকিউ কিন্তু আমাদের এখানে দিয়ে দেওয়া আছে। শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই যে আছে তাই নয়, এগুলা সলিউশনও কিন্তু দিয়ে দেওয়া আছে। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া কোনো একটা এমসিকিউ সলভ করার সময় কিছুটা কনফিউশনে পড়ে গেলা, ওটা ডিটেল সলিউশনটা তোমার জানা দরকার, কিভাবে জানবা? কোনো সমস্যা নাই। দেখো তুমি এই যে আমাদের এখানে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ, এই কিউআর কোডটা তুমি যদি স্ক্যান করো তাহলে কিন্তু এমসিকিউ গুলো ডিটেল সলিউশন তুমি পেয়ে যাবা। অর্থাৎ একটা চ্যাপ্টার পূর্ণাঙ্গভাবে পড়ার জন্য এবং পরীক্ষায় ভালো নাম্বার নিশ্চিত করার জন্য যা কিছু দরকার সবকিছুই কিন্তু তুমি প্যারালাল টেক্সটের ভিতর পেয়ে যাবা। তো আমি তো মাত্র একটা চ্যাপ্টার দেখালাম, অনুরূপভাবে বাকি চ্যাপ্টারগুলো একই প্যাটার্নে একই স্টাইলে সাজানো গোছানো আছে, যেন তোমাদের পড়াশোনা অনেক অনেক হেল্প করতে সাহায্য করবে। এখন খেয়াল করে দেখো, আমি তো কেমিস্ট্রি বইটা দেখালাম, অনুরূপভাবে আমাদের যে বাকি প্যারালাল টেক্সটের যে বাকি বইগুলো আছে বিষয়ভিত্তিক, physics, math, biology, Bangla, English, ICT, সবগুলো কিন্তু একই প্যাটার্নে সাজানো, একইভাবে গোছানো। সো এই বইগুলো তোমরা যদি সংগ্রহ করে নিজেদের পড়াশোনাটাকে এগিয়ে রাখো, দেখবা অন্যদের চাইতে কিন্তু তুমি অনেকটাই অনেকটাই তোমাদের পড়াশোনাটাকে রিল্যাক্সে যেমন শেষ করতে পারবে, তেমনি টপিক ভিত্তিক তোমাদের যে বেসিক কনসেপ্ট এবং নলেজ সেটারও অনেক বেশি কিন্তু ডেপথে তুমি যেতে পারবে। আর সবচাইতে বেশি যেটা আমাদের কাছে দরকার হয় পরীক্ষায় ভালো নম্বর নিশ্চিত করা, সেটা তো থাকছেই। তো তোমরা দ্রুতই হচ্ছে এই প্যারালাল টেক্সটগুলো কালেক্ট করে ফেলো। ইতিমধ্যে আমাদের কোর্সগুলোতে যারা ভর্তি আছে তারা তো প্যারালাল টেক্সট পেয়েই গিয়েছো। সো কোর্সে দ্রুত এনরোল করে এই প্যারালাল টেক্সটগুলো কালেক্ট করে নাও এবং তোমাদের পড়াশোনার গতিকে আরও এগিয়ে নাও। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।